শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। অবসরের পরে কর্মীকে পেনশন দেওয়া সরকারের সাংবিধানিক দায়। কর্মীর যাবতীয় নথির ত্রুটি সংশোধন করে 8 সপ্তাহের মধ্যে তার পেনশন চালুর নির্দেশ দেওয়া হয়েছে পুরসভাকে। সারা জীবন স্থায়ী কর্মী হিসাবে পুরসভায় চাকরি করে অবসরের পরে তার পেনশন পাচ্ছেন না। এমন দুটি পৃথক মামলায় রাজ্য সরকার, পুরসভা এবং ডিরেক্টর অফ লোকাল বডি সহ সংশ্লিষ্ট বিভিন্ন কর্তৃপক্ষের ভূমিকার তীব্র সমালোচনা করল কলকাতা হাইকোর্ট। গত সপ্তাহে দুটি পৃথক মামলার রায়ে সময় বেঁধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে মোট 149 জন অবসরপ্রাপ্ত কর্মীর পেনশন চালু করার নির্দেশ দিয়েছেন বিচারপতি গৌরাঙ্গ কান্ত। বিচারপতির পর্যবেক্ষণ, এই মামলা প্রশাসনিক গাফিলতির চরম এক উদাহরণ, যেখানে রাজ্য ও তার বিভিন্ন প্রশাসনিক বিভাগ একে অন্যের ঘাড়ে দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর সেই জাঁতাকলে বঞ্চিত হচ্ছেন কর্মীরা, যারা পেনশন পাওয়ার যোগ্য হয়েও প্রশাসনিক গাফিলতিতে জীবন সাহায্যে এসে প্রাপ্য পেতে আদালতের দ্বারস্থ হতে বাধ্য হয়েছেন। নবদ্বীপ পুরসভার একটা মামলায় আদালতে পর্যবেক্ষণ, প্রায় 3 দশক সরকারি চাকরি করে অবসরের পরে কেউ যদি জানতে পারেন তার চাকরি স্থায়ী ছিল না, তাই তিনি পেনশন সহ অন্য আর্থিক সুযোগ সুবিধা পাওয়ার অধিকার নন, তখন সরকারকেই তার পাশে দাঁড়াতে হবে। টেকনিক্যাল কারণ দেখিয়ে কর্মীর প্রাপ্য পাওয়ার রাস্তার কাঁটা না বিছিয়ে সরকার এবং বিভিন্ন প্রশাসনিক বিভাগে উচিত ছিল কর্মীর প্রাপ্য পাওয়ার রাস্তা প্রশস্ত করা। নবদ্বীপ পুরসভার অবসরপ্রাপ্ত কর্মীর প্রাপ্য পেনশন সহ অন্য সুযোগ সুবিধা 8 সপ্তাহের মধ্যে মেটানোর নির্দেশ দিয়ে বিচারপতি কান্তের আরও পর্যবেক্ষণ, যে কর্মী তার সারা জীবন সরকারি চাকরিতে দিয়েছেন, অবসরের পরে তার পেনশন মেটানো সরকারের সাংবিধানিক দায়, নৈতিক বাধ্যবাধকতা। নবদ্বীপ পুরসভা কর্মী স্বপন দেবনাথ 1990 সালে জঞ্জাল সাফাই বিভাগে চতুর্থ শ্রেণীর কর্মী চাকরিতে যোগ দেন। 3 বছর পর তিনি স্থায়ী হন, মাসে মাসে বেতন পেতেন, সার্ভিস বুকও তৈরি হয়। অথচ 2017 সালে অবসরের পর তিনি জানতে পারেন তার সার্ভিস নাকি রেগুলার হয়নি, ফলে তিনি পেনশন পাবেন না। তার আইনজীবী ইন্দ্রদীপ পাল নথি দিয়ে দেখান যে স্থায়ী চাকরির যাবতীয় নথি তার কাছে আছে, যদিও সরকার পক্ষ আদালতে দাবি করে 2009 সালে ওই পদ অবলুপ্ত হয়ে গিয়েছে। যা শুনে বিচারপতি গৌরাঙ্গকান্ত রাজ্য ও পুরসভার ভূমিকায় তীব্র সমালোচনা করেন। আদালতের বক্তব্য, একজন ব্যক্তি এত বছর সরকারের হয়ে সার্ভিস দিলেন, আর এখন সরকার তার প্রাপ্য না দিয়ে তাকে আইনের দরজায় কড়া নাড়তে বাধ্য করছে। সরকার ও বিভিন্ন প্রশাসনিক বিভাগের উচিত ছিল এতদিন সার্ভিস দেওয়া কর্মীকে বঞ্চনার হাত থেকে বাঁচানো, তার প্রাপ্য পাওয়ার রাস্তা করে দেওয়া। তা না করে তাকে বঞ্চিত করতে পদ্ধতিগত প্রশ্ন তোলা হচ্ছে, যা কোনোভাবেই কাম্য নয়।
জনকল্যাণকামী রাষ্ট্রের থেকে ওই কর্মীর যাবতীয় নথির ত্রুটি সংশোধন করে 8 সপ্তাহের মধ্যে তার পেনশন চালুর নির্দেশ দেওয়া হয়েছে পুরসভাকে। আর চুঁচুড়া পুরসভার অবসরপ্রাপ্ত কর্মী দিলীপ হাড়াই মামলার সরকার এবং বিভিন্ন প্রশাসনিক বিভাগের প্রবল সমালোচনা করে গোটা রাজ্যে অবসরপ্রাপ্ত এমন 148 জন চতুর্থ শ্রেণীর কর্মীর পেনশন 6 সপ্তাহের মধ্যে চালু করার নির্দেশ দিয়েছেন বিচারপতি গৌরাঙ্গ কান্ত। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।